অহনার পর্দা ফাঁস করতে শ্যামলী আর অপরাজিতা এক হয়ে গেল। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সূর্য তো চিন্তা করতে থাকে, তারপরেই ফোন করেছে একজনকে অপ্রতিম আর প্রিয়ার ব্যাপারে খোঁজখবর নেবে বলে। আর ঠিক সেই মুহূর্তেই বাড়িতে চলে এসেছে প্রতিম, প্রিয়া, শ্যামলী আর অনিকেত। এরপরেই প্রতিমকে দেখার পরেই তখনই অরুণাভ বলতে থাকে, কিরে তোর কি বেশি পা বেড়ে গেছে? কোথায় গিয়েছিলিস তুই? বাড়ির সবাইকে চিন্তায় ফেলে দিয়ে কি করতে গেছিলিস? কিরে তোকে যে একটা প্রশ্ন করেছি উত্তর দিচ্ছিস না কেন? এরপরেই প্রিয়াও চুপ করে দাঁড়িয়ে রয়েছে। আর তখনই অরুণাভ বলে, শ্যামলী তুমি ইচ্ছে করে ওদেরকে পাঠিয়ে দিয়েছিলে তাই না? আমি খুব ভালো মতন বুঝতে পারছি। এরপরে শ্যামলী বলে, চুপ করুন অরু দাদা, আর নিচে নামবেন না দয়া করে। আর কত নিচে নামবেন বলুন তো? আজকে ওরা শেষ হয়ে যাচ্ছিল, আমরা যদি আর এক সেকেন্ড লেট করতাম তাহলে ওদের লাশ পেতাম, লাশ, ওরা আর জীবিত থাকতো না। এটা শোনার পরেই সবাই চমকে গেছে। অপালা চমকে গেছে, মৈত্রী চমকে গেছে, ঠাম্মি, দাদু কেউই আর মুখ খুলতে পারছে না। তখনই অনিকেত বলে, হ্যাঁ একদম ঠিক কথা, আমরা যদি সঠিক সময়ে না যেতাম তাহলে হয়তো ওদেরকে আজকে কোনোভাবেই বাঁচিয়ে আনতে পারতাম না। অনেক বড়ই একটা বিপদ ঘটে যাচ্ছিল। আমি বলছিলাম যে আমি ঠিক করেছি আমি ওদের দুজনার বিয়ে দেব, কিন্তু অরুণাভ কিছুতেই ওদের বিয়ের কথাটা মেনে নিতে পারছে না। আর সেই জন্যই বলে, এটা তুই করতে পারিস না অনি, তোর একার সিদ্ধান্তে কিছু হবে না, এটা হতে পারে না, কিছুতেই আমি এটা হতে দেব না। আর এই যে প্রতিম, তুই যদি ওই প্রিয়াকে বিয়ে করিস না তাহলে কিন্তু তোর সাথে আমাদের আর কোনো সম্পর্ক থাকবে না। প্রতিম তখন বলে, তাতে আমি কি করব বল, আমি কি করব? আমি তো নিজে ইনকাম করি আর আমি নিজের মন মতো চলতেই ভালোবাসি, আমি প্রিয়াকে নিয়ে ভালো থাকতে চাই। এর মধ্যেই শ্যামলী বলে, বাবা এক মিনিট লেট করলে ওদের লাশ আজকে বাড়িতে আসতো। এবার তোমরাই ঠিক করো, ওদের বিয়ে দিয়ে সুখী দেখতে চাও নাকি ওদের লাশ দেখতে চাও, যেটা বলবে সেটাই হবে। ঠাম্মি বলে, এই বিয়েতে আমার আর কোনো আপত্তি নেই, এই বিয়েতে যদি আপত্তি থাকে তাহলে সত্যি হয়তো ওদের শেষ দেখতে হবে আমাদেরকে, যেটা আমরা দেখতে পারবো না। তার মধ্যেই দাদু তখন বলে, সত্যিই তাই। এরপর মধু দাদু ফণি দাদুকে বলে, দেখ আমরা যদি এক বাড়িতে না থাকতাম তাহলে হয়তো প্রতিমের জন্য প্রিয়াকেই চাইতাম তোর কাছে, এবার তুই বল কি করবি? তখন ফণি দাদুও রাজি হয়ে যায় আর বলে, আমিও রাজি, তোর নাতির সাথেই আমি আমার নাতনির বিয়েটা দেব। সবাই তো রাজি হয়ে যায়। আর তখন প্রিয়ার মা বলে, হ্যাঁ রে অনি, তুই ঠিক করে বলছিস তো, মানে তুই চাইছিস ওদের বিয়েটা হোক? অনি তখন বলে, হ্যাঁ কাকি আমি চাইছি, ওদের যদি বিয়েটা না দিই তাহলে ওরা হয়তো আবার সুইসাইড করতে যাবে। আমি এটা বুঝতে পেরেছি ওরা একে অপরকে খুব ভালোবাসে, একে অপরকে ছাড়া থাকতে পারবে না বলেই নিজেদের জীবন শেষ করে দিতে যাচ্ছিল।
তখনই অরুণাভ বলে, এই সব কিছুই একেবারে ছেলে খেলা পেয়ে গেছে, আমি কিছুতেই আমার ভাইয়ের সাথে এই পরিবারের মেয়ের বিয়ে দেব না। আচ্ছা বড় মামি, তুমি চুপ করে আছো কেন? তুমি কিছু বলো। অপরাজিতা বলে, দেখ অরু, আমি আর কি বলবো, বাড়ির সবাই যখন মেনে নিয়েছে তখন আমার আর অমত থাকবেই বা কেন? আর আমি চাই প্রিয়া আর প্রতিম দুজনেই সুখে থাকুক, ভালো থাকুক, ব্যাস এটুকুই চাই। আর ঠিক তখনই অপালাকে বলে অরুণাভ, মা তুমি তো কিছু বলো, তুমি বলে দাও তোমার এই বিয়েতে মত নেই, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকলে তো হবে না। কি হলো মা, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? অপালা বলে, দেখ অরু, অপ্রতিমের কাছে আমি এটাই জানতে চাই, ও যদি প্রিয়াকে ভালোবেসে বিয়ে করে তাহলে ও ভালো থাকুক, কিন্তু আমি চাই না যে ওর কোনো ক্ষতি হোক, ওর জীবনের থেকে বেশি দামি আমার কাছে আর কিচ্ছু নেই। অরুণাভ বলে, ব্যাস তুমিও গলে গেলে তো, তুমিও গলে গেলে, এটা কিন্তু ঠিক হচ্ছে না, ভুল করছো তুমি, কেন যে এই জিনিসগুলো করছো আমি বুঝতে পারছি না। এখনও সময় আছে, চাইলে তুমি আটকাতে পারো, আর যদি চাও তাহলে বারবার করে আমি আটকাতে পারবো। কিন্তু অপরাজিতা বলে, ওদেরকে আটকে কোনো লাভ নেই, ওদের বিয়েটা হবেই, তুই আটকাতে পারবি না। অনি আর শ্যামলী মিলে প্রতিম আর প্রিয়ার বিয়েটা দিতে চাইছে। প্রিয়া তখন খুব খুশি হয়ে যায় আর অরুণাভ বলে, অনিকেত কাজটা কিন্তু ঠিক করলি না। তখন অনি বলে, শোন, দুটো মানুষের জীবনের থেকে বেশি দামি কিছু আর হতে পারে না, কথাটা ভালো করে মাথায় রাখিস। অন্যদিকে সূর্য বলে, যাক, এই পরিবারের সাথে ভৌমিক পরিবারের মিল তাহলে হয়ে গেল। অরুণাভ বলে, কিন্তু আমি এই মিল হতে দেব না, আমি প্রিয়ার নামে বাজে নোংরা কথা রটিয়ে দেব, দেখি তুই কি করে আটকাতে পারিস আমাকে। তখনই প্রতিমের বাবা চলে এসেছে অরুণেন্দু আর বলে, আমি আটকাবো, দেখি তুমি কি করতে পারো। বড় হয়ে গেছো তাই না, কি ভেবেছো তোমার যা ইচ্ছা তাই করবে? প্রতিম আর প্রিয়ার বিয়েটা আমি দেব, তুমি আমাকে চাইলেও আটকাতে পারবে না, বুঝতে পেরেছো? আর ঠিক তখনই অরুণেন্দুর কথায় আর কিছু বলতে পারছে না অরুণাভ। অরুণেন্দু বলে, এই বিয়েতে আমার ফুল সম্মতি আছে, আর কোনো অসুবিধা নেই। শ্যামলীও অনেক খুশি হয়ে যায়। ঠাম্মি তখন বলে, শ্যামলী তুমি ছিলে বলেই হয়তো আজকে ওদেরকে জীবিত দেখতে পেলাম, না হলে কিছুতেই ওদেরকে জীবিত দেখতে পারতাম না। এদিকে সুমেধ কথা বলতে থাকে অহনার সাথে আর ভিসা আর পাসপোর্টটা দিয়ে দেয়। তখনই অহনা বলে, কিচ্ছু চিন্তা করো না, আমি অনিকেতের সাথে মিলে ওর ব্যাংকের সমস্ত পাসওয়ার্ড আমি জেনে নেব আর তারপরেই কেল্লা ফতে করে দেব। এর মধ্যেই সবাই তো বিয়ে নিয়ে খুব ব্যস্ত হয়ে যায়। ঠাকুরমশাই বলে, এত কম সময়ে কি বিয়েটা দেওয়া সম্ভব? হাতে আর মোটে 4 দিন সময় আছে। তখনই সূর্য বলে, কি বলছেন ঠাকুরমশাই, 4 দিন কি, একদিন বাকি থাকলে বিয়ে দিয়ে দেওয়া সম্ভব? আর 4 দিনে হবে না, সেটা কি হতে পারে?
সব হয়ে যাবে। তখনই শ্যামলী বলে, এই শ্যামলী শোনো, তুমি তো অহনার ব্যাপারটাকে নিয়ে কিছু ভাবছোই না, কিছু তো ভাবো, আরে অনেক জীবন মরণ প্রশ্ন বলে কথা। শ্যামলী তখন বলে, ম্যাডাম আপনি একদম চিন্তা করবেন না, প্রিয়া দিদির বিয়ে শপিং করতে যাওয়ার নাম করে বেরিয়ে যাব, এরপর অহনার ওপর কড়া নজর রাখবো। কিন্তু আমি যদি ওকে ফোন করি ও সন্দেহ করবে, আপনি ফোন করে শুনুন তো কোনো কিছু জানতে পারেন কি না। এরপর অপরাজিতা ফোন করেছে আর বলে, অহনা তোমার কি ব্যাপার বলো তো, এখন আর আমাদের বাড়ি আসো না, কি ব্যাপার তোমার? তখনই অহনা বলে, আসলে আন্টি এখন তো আর সময় পাই না সেইভাবে, তাই আর যেতে পারি না। অপরাজিতা বলে, আজকে এক্ষুনি একবার এসো না, তোমাকে দেখি, কতদিন হয়ে গেছে সেইভাবে তোমাকে দেখি না। অহনা তখন বলে, এখন? এ বাবা, এখন তো একদমই সম্ভব নয়, কারণ আমার একটা মিউজিক শো আছে, আমি সেখানেই যাচ্ছি। অপরাজিতা বলে, আচ্ছা পরে তাহলে এসো। ফোন কেটে দিয়ে শ্যামলীকে বলে, ও তো বললো কোন মিউজিক শোতে যাচ্ছে। শ্যামলী বলে, আর দূর, ওসব পুরোটাই ভুয়ো, ওকে আমার চেনা হয়ে গেছে, দাঁড়ান ওর ফ্ল্যাটে গিয়ে নজর রাখতে হবে। এরপরে অপরাজিতা বলে, বলছিলাম কি সূর্য, আমি আর শ্যামলী বেরোচ্ছি, আমাদের শপিং করতে যেতে হবে। আর এটা শোনার পরেই সূর্য তো বিষম খায় আর বলে, আজকে সূর্য কোন দিকে উঠেছে? অরুণেন্দু বলে, মনে হয় পশ্চিম দিকে উঠেছে। এরপর অনেকে তো চমকে যায় যে মামুনি শ্যামলীর সাথে শপিং করতে যাবে, এটাও সম্ভব, কেমন যেন বিশ্বাস হচ্ছে না। এরপর শ্যামলী আর অপরাজিতা বেরিয়ে পড়েছে। শ্যামলী বলে ড্রাইভারকে, ড্রাইভার দাদা ফ্ল্যাটের সামনে গাড়ি রাখবে না, একটু পেছনের দিকে রাখবে। ম্যাডাম বলছিলাম আপনি তো বরণ করে নেবেন আপনার হবু বৌমাকে, তাই না? অপরাজিতা বলে, এই শোনো, সবসময় হবু বৌমা বলবে না তো, আমার কিন্তু এটা একদমই ভালো লাগছে না। শ্যামলী দেখো, আমি চাইছি অহনার পর্দা ফাঁস করতে, তুমি আর এরকমভাবে পিনিক দিও না, বুঝতে পারলে?